বুঝিনি তো আগে ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। আল্লাহ, আজকের এই মাহফিলে যারা এতিম হয়ে বসছে গো আল্লাহ, প্রত্যেকের মা বাবাকে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও। বাবাটা আজকে এই তিন সপ্তাহ হয়ে গেল আমার বাবাটা দুনিয়া থেকে চলে গেছে। আমি এক বাবার এক সন্তান। সারা দেশে যখন মাহফিল করতে যেতাম আমার বাবাটা ফোন দিয়ে বলতো, বাজান আজকে তুমি কোথায়? আমি বলতাম কুড়িগ্রামে। আজকে তুমি কোথাও? বাবা আমি বলতাম দিনাজপুরে। আজকে তুমি কোথায়? আমি বলতাম রংপুরে। প্রত্যেকটা দিন মাহফিল, আমি বাবার সাথে কথা বলে বলে আমি প্রত্যেকটা মাহফিলে যাইতাম, আব্বুর কাছে দোয়া চাইতাম। আজকে তিন সপ্তাহ যাবত এই জানুয়ারি, ফেব্রুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, আপনারা জানেন এটা মাহফিলের সিজন, প্রত্যেকটা দিনই মাহফিল থাকে। আমি আজকে এই ফোনটা বারবার হাতে নিতেছি মাহফিলে আসার সময়, আমার আব্বু কেন কল দিচ্ছে না? আমি গাড়িতে বসে কয়েকটা বার চেক করলাম আব্বু কল দিছে নাকি, আব্বু দেয় নাই। আমি মনের ভুলেও একবার আমার আব্বুর কাছে আমি কল দিয়ে ফেলছি। বাজান, আজকে যারা আপনারা বসে আছেন, খোদা কি কসম করে বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। দাঁত মুখ থেকে পড়ে গেলে বুঝবেন দাঁতের কত মূল্য। যদি আপনার সামনের দুইটা দাঁত ভেঙে যায় আপনার পানি খাইতে কতটুকু অসুবিধা হবে, দাঁতটা ভেঙে গেলে বুঝবেন, তখনই বুঝতে পারবেন আমার সামনের দুইটা দাঁত কত আমার উপকার করেছিল। আজকে যারা যুবকেরা বসে আছো, অনেক সমবয়সী মধ্যবয়সী যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবারা বসে আছেন, যুবক ভাই তোমার পায়ে হাত রেখে, তোমার কদমে হাত রেখে বলে যায়, তোমার বাবাটা যদি এখন বেঁচে থাকে তুমি মা বাবার সেবা যত্ন করতে তুমি ভুলে যেও না। বাজানেরা, সকলের কাছে, আমার আম্মা জানদের কাছেও আমি একটা দাবি করব, মা আপনি লাল একটা শাড়ি, লাল একটা বেনারসি শাড়ি পরে এক ঘর থেকে স্বামীর ঘরে চলে এসেছেন, মা গো এই ঘর থেকে আপনি আবার সাদা কাফন পরে আরেকটা ঘরে চলে যাবেন। মা গো আপনার স্থায়ী কোনো ঠিকানা নাই, আপনার স্থায়ী ঠিকানা হলো কবর। মা গো আপনি যাকে স্বামী বলে আজকে জানতেছেন, আজকে আপনি যাকে স্বামী বলে মানতেছেন, মা গো ওই স্বামীটাকে একদিন আপনার যেই শাশুড়ি মা, ওই শাশুড়ি মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, ওই স্বামীটাকে কত ছোট থেকে সেবা যত্ন করে ভালোবেসে আপনার লালন পালন করে বড় করে তোমার হাতে তুলে দিয়েছে, বিয়ে দিয়েছে তোমার কাছে। শাশুড়ি মা আজকে তোমার কাছে কেমন মনে হয়? মাগো আপনার পায়ে হাত রেখে বলি, ওই মাটাকে আপনি কষ্ট দিয়েন না। শাশুড়িও আপনার মা, শ্বশুরও আপনার বাবা, আপনার মায়ের মতন তাদেরকে সেবা যত্ন করেন। আজকে আপনি যাদের হয়ে বাবাকে পেয়েছেন, আপনি যাদের হয়ে আপনি স্বামীকে পেয়েছেন, তাদের পিছনের অবদান হলো ওই শাশুড়ি শাশুড়ি মা। এই জন্য এই জন্য প্রত্যেকের কাছে আমার অনুরোধ, মা বাবার খেদমত করতে হবে। অনেক দিন হইয়া গেছে গো বাবা, দেখি না তো মাহারে, ও আমি থাকি কেমন করে। ওই মা যাদের কবরে চলে গেছে বন্ধুরে, যখন আমি মা বাবার কথা বলি, আমার বাবাকে হারায় আজকে আমি বড় এতিম হয়ে গেছি। অনেক দিন হয়া গেছে গো বাবা, দেখি না তো মাহারে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। আমার নবী বলেন, মা বাবা যে তোমার কেমন কাবা মাগো, বুঝিনি তো আগে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। আল্লাহ, আজকের এই মাহফিলে যারা এতিম হয়ে বসছে গো আল্লাহ, প্রত্যেকের মা বাবাকে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও।